সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন চলুন আজকে দেখবো। তার আগে নাঈম ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আবারও কিন্তু চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি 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 ভাই, জি
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল রেখেছেন?
ভাই, আজকে দর্শকের জন্য সব ভালো ভালো ছাগল রয়েছে ভাই। তারপরে ধরেন খাসির বাচ্চা রয়েছে, তারপরে আপনি হচ্ছে গাভীন ছাগল রয়েছে, বড় বড় ছাগল রয়েছে, দুধের ছাগল রয়েছে, সব মিলায় সুন্দর সুন্দর কালারফুল ছাগল রয়েছে ভাই।
জি জি, আমার Krishi Dibanishi চ্যানেলটি থেকে আবারও কিন্তু প্রতিবেদন যাচ্ছে, আর সেক্ষেত্রে একদম নিউ নিউ কালেকশন সব।
জি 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 একদম ভাই, সব নিউ কালেকশন। আমার ছাগল তো ধরেন ভাই প্রতিনিয়ত ছাগল থাকে না ভাই, আমি দর্শকের ছাগল দিয়ে ফুরাতে পারি না, কারণ বাছাই কিন্তু ছাগল।
আচ্ছা, বাছাই কি তো
আর আমি চাই যে ধরেন যারা একটা ছাগল নিবে, একটা টাকার কিন্তু একটা দাম আছে ভাই।
অবশ্যই।
কারণ আমি চাই যে আমি 10 টাকা কম লাভ করে জিনিস, ভালো জিনিস আমি নতুন উদ্যোক্তার কাছে তুলে তুলে দেওয়ার চেষ্টা করি ভাই।
জি জি
ভালো হয় দেখেই বিদায় আমাকে কিন্তু আবার ফোন দেয় ভাই।
অবশ্যই।
আমার বেশিরভাগ ধরেন ছাগল ভাই আমার এই কোয়ালিটির ছাগল রাখবে, আমাকে এরকম কোয়ালিটির ছাগল দেন, আমি ভিডিও দিই, টাকা পাঠিয়ে দিচ্ছি, ছাগল পাঠিয়ে দিচ্ছি।
আর সারা বাংলাদেশে শুধু নাঈম ভাই আর নাঈম ভাই,
জি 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 ইনশাল্লাহ ভাই, ভালো বিধাই দেখেই সবাই বলে ভাই। আল্লাহ আল্লাহ রহমতে ভাই সবাই দোয়া করে দেখেই, ভালোবাসে দেখেই আমি এত দূর ভাই।
তা তো অবশ্যই।
জি জি
আর আজকেও কি সর্বনিম্ন প্যাকেটে থাকবে?
ভাই, একদম প্রতি বুধবার যেহেতু দিয়ে আসছি, এক বুধবার যদি না দিই অনেকে তো অনেক দর্শক ফোন দেবে ভাই আজকে আপনার পাইকারি রেটটা পাইলাম না, আজকে আপনার ছাগলের দাম বেশি লাগছে বলবে কিন্তু।
জি, আচ্ছা আচ্ছা,
এই জন্য আমার লাভ 10 টাকা কম হোক, আমি প্রতি বুধবার পাইকারি রেট দেওয়ার চেষ্টা করি এবং দিবই।
অবশ্যই।
জি ভাই।
তো দর্শক, প্রতি বুধবার আসলেই কিন্তু মনে পড়ে যায় নাঈম ভাইয়ের সেই সর্বনিম্ন পাইকারি রেটের কথা। আজকেও কিন্তু থাকবে, যেগুলো ছাগল থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে নাঈম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সে প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। নাঈম ভাই, আকর্ষণীয় একটি ছাগল আমরা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, একদম আকর্ষণীয় ছাগল মানে কি ভাই, খুবই আনকমন একটা জিনিস কিন্তু ভাই।
জি
এরকম ব্যান্ড, এরকম ফেস পাঁচ, দেখেন গলার নিচের কম্বলটা দেখেন ভাই, এরকম মানে একদম আইরে গরু আছে না কত, দেখেন অনেকখানি কিন্তু ভাই, একদম হাই কোয়ালিটির একটা জিনিস ভাই।
জি জি, মানে সুপার কোয়ালিটি যাকে বলে।
এর উপরে আর কোনো কোয়ালিটি হয় না।
জি জি, কি জাতের ভাই এটা?
জি ভাই, ভাই এটা 100% তোতাপুরি একটা ছাগল ভাই। এই দেখেন একদম 100% ভাই, জিনিসের কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন।
100% অরিজিনাল তোতাপুরি। কোয়ালিটি দেখে বুঝতে হবে, মুখের ব্যান্ড কোয়ালিটি এবং গলা কম্বল, এই যে হাইটও তো অনেক বিগ ভাই।
জি জি, এইটুকু মুখ কিন্তু ভাই। জি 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 হ্যাঁ, হাইটে ভাই 32 ইঞ্চি আছে ভাই, এখনই 32 ইঞ্চি আছে।
জি,
আর ডবল হাড্ডির জিনিস কিন্তু ভাই, একদম ডবল বডির জিনিস কিন্তু ভাই।
ডবল হাড্ডির। জি জি, এটা কিন্তু ডবল বডির জিনিস দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই, অনেকগুলো আবার ভাই, এখনই ও দাঁতেই ধরেন 9 মাস 9.5 মাসের মতো বয়স হয়েছে ভাই।
এগুলো তো অনেক বাড়বে, দাঁতই হয় নাই।
আবার যেখান থেকে আমি সংগ্রহ করছি ওনার বাসায় পাঠাও আছে ভাই, বুঝছেন, সবসময় সেট দেওয়া থাকছে। ওই বিটিংও বলে হয়ে গেছে বলে আমাকে বলছে বিটিং হয়েছে 26 দিন হয়েছে বলে বিটিং হয়েছে, বুঝছেন।
জি জি, ওপারে কালার সেম,
আর জি জি, একদম সেম কালারে দেখেন, দুই পাশের কালারটাই পেটের মাঝখান দিয়ে সাদা।
দুই পাশের কালারটা আমরা দেখাবো। এই যে
জি জি, আর এটা হচ্ছে একদম কলিজা কালার কিংবা চকলেট কালার, যে যাই বলে ভাই।
জি, ব্যান্ড কোয়ালিটি ফলো রাখতে হবে আপনাদের।
জি জি, ও একদম ভাই দেখেন এরকম ফেস পাঞ্চ থাকতে হবে জিনিসের।
এই যে দেখুন ফেস পাঞ্চ। এটার দামটা কেমন পড়বে ভাই?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় একদম নিব, কোনো দামাদামি চলবে না, 35,000 টাকা দাম নিবো ভাই।
35,000 টাকা।
অনলি 35,000 টাকা দিয়ে দেখেন এখন দাঁতটা দেখাই দেন, দীর্ঘদিন বাচ্চাকে নিতে পারবে ভাই।
জি,
এটা মানে একটা আনকমন একটা জিনিস হবে, আনকমন জিনিস হবে।
আনকমন একটা জিনিস, খামার উপযোগী, বয়সও কম, আরও বাড়বে।
জি জি জি, আরো বারো দেন পিসের কোয়ালিটির নেসটা দেখেন অনেক সুন্দর, কিন্তু নেসটা খাড়া করলে সুন্দর লাগে কিন্তু ভাই।
জি জি, অনেক সুন্দর ডিজাইন। তারপর সম্পর্ক দিচ্ছেন
জি জি, তারপরে সম্পূর্ণ খরচ আমার কিন্তু।
নাঈম ভাই, আবারও কালারফুল,
জি ভাই, আবারও একদম কালারফুল ভাই। আজকে বেশ কিছু ছাগল সব এরকম ভাই, সুন্দর সুন্দর কালেকশন, সেরা সেরা কালেকশন ভাই।
কালার গ্রেড, সেরা সেরা কালেকশন।
জি ভাই, এটা হচ্ছে একটা তোতাপুরি ক্রস বিটের হলেও খুবই উন্নত ক্রস ভাই, বুঝছেন?
ভাইজান এটা কি জাতের? উন্নত ক্রস।
দেখেন ফেস পাঁচটা দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি জি,
বাচ্চাটাও ইনশাআল্লাহ আশা করা যাবে এর পেট থেকে যে বাচ্চাটা হবে প্রিন্টের সুন্দর বাচ্চা বের হবে।
সুন্দর বাচ্চা বের হবে।
জি জি ভাই, জি
দেখুন ছাগলটার কালার, বডি ফিটনেস একেবারে অসাধারণ, মানে বাছাই কি তো কালেকশন।
জি জি, অসাধারণ ভাই, দাঁতেও কম, 4 দাঁত কিন্তু ভাই। একদম ভাই, আমি নিজের হাতে কালেকশন করে নিজেই বিক্রি করি। এই যে আজকে যেমন দেখাবো 12 থেকে 13 পিস ছাগল দেখাবো, একটার পরে একটা খালি সৌন্দর্যই আসবে ভাই।
জি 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 ভাইজান বয়সটা কেমন যাচ্ছে এটা?
জি জি ভাই, বয়সটা নতুন 4 দাঁত ভাই। এই দেখেন 4 দাঁতেই গোটটা কত সুন্দর আসছে ভাই।
নতুন চার দাঁত, অনেক সুন্দর কিন্তু বডি ফিটনেস চলে আসছে।
জি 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 ভাই, হাইটে ধরেন আছে আপনার 31 ইঞ্চি হাইট আছে, আরো বাড়বে কিন্তু ভাই, আরো বাড়বে।
হাইটে কেমন যায়? জি, আরও বাড়বে, বয়স তো কম কবলে, মেয়ে ছাগল।
জি ভাই, জি জি, এটা কিন্তু মেয়ে ছাগল ভাই, এটা খাসি না।
আচ্ছা, এটা বর্তমান কি অবস্থা?
জি জি ভাই, বর্তমান অবস্থা ভাই 2 মাসের উপরে হয়ে গেছে, 2.5 মাসের মতো হয়ে গেছে। যেখান থেকে আমি কালেকশন করছি ওনার বাসায় পাঠাও আছে, এখন প্রায় বাসায় বাড়িতেই ভাই পাঠা, কারণ পাঠা ছাড়া কোনো ছাগল হিটে আসলে বুঝতে পারে না অনেকে ভাই, এই জন্য পাঠা প্রায় বাড়িতে পাঠা রেখে দেয়।
জি জি জি,
এর বাসায় 100% তোতাপুরি পাঠাও ছিল, ওই পাঠা দিয়ে বিট করা দিছে।
ফিট করা দিছে।
জি জি ভাই, ভাই এটার দাম কোনো দর্শককে তাহলে একদম নিব 15,500 টাকা ভাই, অনলি 15,500।
এটার দামটা কেমন পড়বে? 15,500।
দেখেন দুই পাশের কালারটা দেখেন একই রকম কালার, সেম কালার, দুই পাশে যে জি জি সেম কালার ভাই।
জি জি, দুই পাশে সেম কালার। এটা নিউ অ্যাডাল্ট, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি জি ভাই, নিউ অ্যাডাল্ট মানে জি জি দেখেন দেখাই দিই, অনেকদিন বাচ্চা নিতে পারে। নতুন চাটে দেখেন ওলানটা দেখেন, এই যে ওলান দিয়ে কিন্তু একদম পানি বের হচ্ছে, দুইটা দিয়ে একদম এই যে পানি বের হচ্ছে।
জি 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 জি। আর তোতাপুরি ছাগলটা একটু দেরিতে হিটে আসে, এই হচ্ছে অবস্থা।
জি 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 ভাই, কিন্তু এগুলো বাচ্চা অনেক সৌন্দর্য আসে যে ভাই, অনেক সৌন্দর্য বাচ্চা আসে।
জি জি। নাঈম ভাই, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম বিগ সাইজের ভরপুর প্রেগনেন্ট ছাগল নিয়ে আসলাম আবার ভাই।
ভরপুর প্রেগনেন্ট ছাগল।
একদম ভাই দেখেন পেট মেট ঝুলে নামছে, আর ছাগলটা অনেক বড় ছাগল কিন্তু ভাই।
জি জি জি, ভরপুর প্রেগনেন্ট।
জি ভাই, জি ভাই, ভাই এটা হচ্ছে হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণ আছে ভাই।
কি জাতের এটা? হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস।
জি জি অবশ্যই ভাই। জি ভাই, ভাই বয়সটা আসেন দেখাই দিই, বয়সটা দেখেন 4 দাঁত ভাই, নতুন 4 দাঁত কিন্তু ভাই, মানে একদম খামার উপযোগী কিন্তু।
ভাই বয়সটা কেমন যাচ্ছে? নতুন চার দাঁত। জি জি জি, খামার উপযোগী, বয়স কিন্তু কম।
জি একদম কম ভাই।
হাইটে কেমন যাচ্ছে?
ভাই হাইটে ধরেন 31 প্লাস আছে ভাই, 31 প্লাস।
31 প্লাস, আরো বাড়বে,
লম্বায় কত বড় দেখছেন, এই দেখেন জি, যার নেসটা কত বড় দেখেন, বিটলের বৈশিষ্ট্যটা।
অনেক বড় নেস।
জি ভাই, জি জি ভাই।
এই যে ভাইজান, এটার বর্তমান
ভাই বর্তমান অবশ্যই 3.5 মাস ভাই, একদম 3.5 মাস প্লাস ভাই, একদম গাভিন গ্যারান্টি।
3.5 মাস, পেট নেমে গেছে,
যদি হ্যাঁ পেট নেমে গেছে, যদি গাভিন না থাকে আমি 4টা বাচ্চা ফিরিয়ে দিব যান।
তবে ওলান তো নেমে গেছে মনে হচ্ছে।
জি জি অবশ্যই। এই দেখেন ওলান ছেড়ে দিচ্ছে, এই দেখেন দেখাই দিয়ে, এই দেখেন ওলান কিন্তু দুইটাই, এই দেখেন জি জি ছেড়ে দিচ্ছে, কিন্তু এটা টানা যাবে না ভাই, টানলে একদম আটা বের হবে, কিন্তু টানলে গাবের ক্ষতি হবে।
এই যে ওলান কিন্তু দুটাই কিন্তু এই যে টানা যাবে না। আর পিছনের স্থানও বড় হয়ে গেছে।
জি জি অবশ্যই ভাই। এই দেখেন দুই পাশের কালারটা দেখেন, এই দেখেন।
জি জি, এই যে দেখুন পিছনের স্থানও বড়।
জি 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 ভাই,
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি এই গাব গ্যারান্টি ছাগলটা পছন্দ হয়, দামটা কেমন পড়বে?
জি ভাই। ভাই এই গাব গ্যারান্টি কোনো দর্শককে ভাই পছন্দ হয় এক দাম নেবো, কোনো দামাদামি চলবো না। 18,500 টাকা দাম নেবো ভাই। অনলি 18,500 টাকা দিয়ে একদম গাভিন গ্যারান্টি ছাগল কিন্তু ভাই।
18,500 অনলি। জি জি জি,
এর থেকে আর কি বলবো বড় ভাই। জি তারপরে 1000-1500 টাকা যে কয় টাকাই লাগুক, ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি।
তারপরও সম্পূর্ণ খরচ পাচ্ছে। নাইম ভাই, সাফা কালারের মধ্যে দেখতে পাচ্ছি এবার
জি ভাই, একদম সাফা কালারের একটা বাঘাতো তার একটা খাসির বাচ্চা আবার ভাই।
বাঘা তোতা, আবারও একটি খাসি বাচ্চা।
জি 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 ভাই জি। ফেস পাশটা দেখেন না ভাই, অনেক সুন্দর, এইটুকার বয়সেই কত সুন্দর গঠনটা লিছে ভাই।
জি জি জি, গঠনটা কিন্তু অসাধারণ।
জি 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 অসাধারণ গঠন ভাই।
কয় মাস বয়স ভাই এটা?
ভাই বয়সটা ধরেন 5 মাস 5.5 মাস হয়েছে ভাই। 5 মাস 5.5 মাসে গোটটা আইছে কি দেখছেন, অনেক সুন্দর গোটটা আসছে।
জি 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 জি, অনেক সুন্দর কিন্তু গ্রোথ। এগুলো ডবল বডির সেও অনেক বাড়বে।
জি জি একদম ভাই। জি ভাই জি জি
আজকে সেরা সেরা কিছু খাসি আছে, আপনারা সব দেখে শুনে নেবেন।
জি জি ধৈর্য ধরে ভালো করে ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবে ভাই, কিন্তু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে মনোযোগ সহকারে।
জি জি জি, দেখতে হবে।
জি ভাই।
এই যে ভাই, দামটা কেমন পড়বে এটা?
ভাই এটার দাম পড়বে, কোনো দামাদামি না বললে এক দাম পড়বে 14,500 টাকা ভাই।
14,500 অনলি।
14,500 টাকা দিয়ে এই খাসির বাচ্চাটা ভাই দেখেন দুই পাশের কালারটা মাশাআল্লাহ কিন্তু অনেক চমৎকার কালার ভাই।
জি জি, অনেক চমৎকার।
জি আনকমন একটা কালার, মানে সুন্দর ভাই, দাঁড়াইলে কত সুন্দর দেখা যায় দেখছেন, অনেক লম্বা কিন্তু ভাই।
জি জি ভাই, এটা সমান করা যায় না?
জি ভাই, ভাই সমান করা বললেই করা না ভাই, সমান করলে ধরেন আমার লাভ হবে না ভাই, বিশ্বাস করেন আমি আজকে এমনি খুব কম দামে দিচ্ছি।
আচ্ছা, জি জি
তারপরে আপনার কথা যেহেতু বললেন, আমি আপনার জন্য আমি কমাই দিলাম যান, 14,000 টাকা করলাম যান, শুধু আপনি কথা বললেন তাই ভাই।
জি, 14,000 টাকা।
আজকে যেগুলো ছাগল দেখাবো দর্শকেরাই প্রমাণ পাবে যে হ্যাঁ নাঈম ভাই মুখে কম হচ্ছে বলে যে কম দিব কমে দিব না, কাজেও বিশ্বাসী, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
জি জি জি। নাইম ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম অসাধারণ বিগ সাইজের একটা ছাগল ভাই, বিশাল একটা ছাগল কিন্তু ভাই।
জি জি জি, বিশাল একটা ছাগল, অনেক লম্বা তো ভাই এটা,
জি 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 অনেক লম্বা, হাইটে যেমন মানে লম্বা তেমন, মানে একই সমান ভাই, বুঝছেন?
ধরেও কিন্তু অনেক অনেকখানি লম্বা।
জি জি অনেকখানি ভাই।
এই যে দেখুন ভাই, কি জাতের এটা?
জি ভাই। ভাই এটা হরিয়ানার সাথে বিটলের ক্রস হয়েছে ভাই, বুঝছেন?
হরিয়ানার সাথে বিটেলের ক্রস।
জি ক্রস হলে খুব উন্নত ক্রস কিন্তু ভাই।
আচ্ছা, বয়সটা দেখা দি ভাই মা ছাগলটার।
ভাই বয়সটা এসে দেখাই দিই, 6 দাঁত ভাই, দেখেন নতুন কিন্তু 6 দাঁত, দাঁত দেখেন একদম নতুন কিন্তু ভাই, কানিটা রয়েছে।
6 দাঁত। জি জি জি, আচ্ছা আচ্ছা।
জি ভাই
তো দেখুন ওলানে তো অনেক বিগ,
একদম ভাই ওনাল ওলান এই ছাগলের যে পরিমাণ দুধ দেয় ভাই, একটা 100% ছাগলের আমার মনে হয় এরকম না দুধ দেয়। দেখেন দুধটা রেকর্ড করে মানে কি, দেখেন ওলানটা কত ছেড়ে দিছে ভাই।
রেকর্ড করা
এর সাথে কিন্তু একটা বাচ্চা আছে ভাই, অবশ্যই।
বাচ্চা আছে।
এই দেখেন বাচ্চাটা দেখাই দিই, এই দেখেন বাচ্চা কিন্তু আর দুধ খাবে, এই যে রাখ, এই যে এর সাথে আরো দুইটা বাচ্চা ছিল ভাই, ওই দুইটা বাচ্চা গৃহস্থ বাসায় রেখে দিছে, বুঝছেন?
এই যে, জি জি জি, এই যে আচ্ছা আচ্ছা
মানে ওর দুই ফুটিক দুইটা দিয়ে দিছে, আর এই বাচ্চাটা আমার সাথে এটা দিছে।
আচ্ছা,
বাচ্চাটার গোদ ফুল জি জি, বাচ্চাটার গোদ ফুল দেখেন, তিনটা করে বাচ্চা দেখেন, অনেক সুন্দর কিন্তু পাঠার বাচ্চা তাও কিন্তু ভাই, বিটল পাঠাতে বিট করাইছিল, বাচ্চাটা আসছে কত সুন্দর দেখেন।
মানে তিনটা করে হয়। এই যে অসাধারণ বাচ্চা, পাঠা বাচ্চা অনেক সুন্দর আসছে পাঠা বাচ্চা।
জি জি জি, পাঠার বাচ্চা ভাই।
বয়সটা কেমন হবে পাঠা বাচ্চার?
বাচ্চাটার বয়স ধরেন কত, 1.5 মাসের মতো, 1.5 মাস হবেই না, 1 মাস প্লাস এরকম এরকম হয়।
সব সময় দুধ খায় তাই না?
জি জি, অনেক দুধ একলা খায়, তারপরে আমি এখানে যে দুয়াইও ভাই, বুঝছেন?
দুধ খেয়ে খেয়ে দুধ কমায় ফেলছে।
আমার এখানে দুয়াই একলা খায় তো ফুরাত পারে না। বাচ্চাটার গ্রোথ কত সুন্দর দেখেন, মানে দুধ একলা একলা খায়, এই জন্য আর কি।
জি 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 জি, এই জন্যই কিন্তু এই ডবল বডির সব।
জি জি, ডবল বডির। জি ভাই,
তো আবার পরবর্তীতে আবার হিড় চলা আসছে
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই ভাই এটা আসবে।
আবার কিন্তু।
আমাকে বলছিল যে মানে ভাই সেই ছাগলটা মানে ক্রস বিটের ছাগলগুলো 14 মাসে দুবার করে বাচ্চা দেয়। আমাকে বলছিল যে বিট মানে হিটে আসছিল, আমার এখানে পাড়ার সেট দেওয়া থাকছে, বিট হয়েও যেতে পারে, মানে খুব তাড়াতাড়ি এগুলো 14 মাসে দুইবার বাচ্চা দেয় ভাই।
জি
মানে এই ছাগলটা যে খামারের ছাগল, ওই তারপরে কর বাসায় পাঠা আছে, এগুলো ছাগল সব সেট দেওয়া থাকে, পাঠাটা বাঁধা থাকে।
জি,
বলছিল যে বিট হয়েও যেতে পারে, ওইটা ইয়ে হবে না, এই জন্য আর কি ভাই।
তা তো অবশ্যই। এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম পড়বে একদম 36,000 টাকা দাম নেবো ভাই, অনলি 36,000 টাকা একদম বাচ্চা আর হচ্ছে এই মাটা মাউস হাউস।
36। মাউস হাউস সেট আপ পড়বে।
জি জি, সাথে পাঠার বাচ্চাও রয়েছে কিন্তু ভাই, এটা কিন্তু পাঠার বাচ্চা, মেয়ে ছাগল না, বুঝছেন?
জি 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 জি, এই যে
দুইটা একসঙ্গে মাত্র 36,000 টাকা দিলে।
মাত্র 36,000 টাকা।
জি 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 ভাই, এই দেখেন দুধ খাচ্ছে, সব সময় দুধ খায় ভাই, সব সময় দুধ খায় এরকম ভাবে।
এই যে দুধ খাচ্ছে। জি জি, সবসময় কিন্তু দুধ খায়।
জি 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 জি, 36,000।
দুটা মিলে পড়বে অনলি 36। নাইম ভাই, সুঠাম দেহের ছাগল,
জি ভাই, একদম সুটামদের বিগ সাইজের একটা ছাগল ভাই।
বিগ সাইজের একটি ছাগল।
জি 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 ভাই, ভাই এটা হচ্ছে হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস, একদম উন্নত ক্রস কিন্তু।
কি জাতের ছাগল? হরিয়ানা ক্রস।
দেখেন কানটা কত বড়, কত বড় দেখেন, মাশাআল্লাহ কান দিছে ভাই, বুঝছেন? অনেক বড়, শুধু কানের ফোল্ডিংটা আসে নাই, যদি ফোল্ডিংটা আসতে একদম 100 হয়ে যেত ভাই, অনেক বড় কান।
জি জি, অনেক বড় কিন্তু লম্বা কান।
জি জি ভাই, জি জি ভাই, একদম হাই কোয়ালিটির ক্রস ভাই।
জি জি জি, এই হচ্ছে অবস্থা। হাই কোয়ালিটির ক্রস। ভাই বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটাই দেখেন, এটা 8 দাঁত ভাই, এই দেখেন এটা 8 দাঁত, যেটা 8 দাঁত ওইটা 8 দাঁতই বলে দিব, দেখায় দেন, নতুন নতুন 8 দাঁত কিন্তু।
8 দাঁত। অবশ্যই। হাইটে কেমন যাচ্ছে? জি,
হাইট আছে আপনার হচ্ছে 31 প্লাস হবে, ধরেন 31 জেনুইন পাবে ভাই।
লাইভ ওয়েট কিন্তু অনেক।
হ্যাঁ, লাইভ ওয়েট অনেক আছে ভাই।
বর্তমান অবস্থা
ভাই বর্তমান অবস্থা ভাই এটা 1.5 মাস প্লাস হয়ে গেছে ভাই, 1.5 মাস প্লাস হয়ে গেছে।
1.5 মাস প্লাস
100% হরিয়ানা পাঠাতে বিট করাইছে, আর রানিং ছাগল কিন্তু, পুরো বাচ্চা ছিল।
রানিং।
জি জি জি, এই দেখেন দেখাই দিই, সমস্যা নাই। এই দেখেন দুইটা দিয়ে কিন্তু দুধ বের হচ্ছে ভাই, দুধটা গাঢ় হয়ে একদম আটা হয়ে যাবে।
জি,
এই দেখেন দুইটা দিয়ে কিন্তু বের হচ্ছে, এই যে একদম।
এই যে দুইটা দিয়ে কিন্তু বের হচ্ছে, একেবারে রানিং জিনিস।
জি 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 ভাই, জি একদম রানিং জিনিস ভাই।
এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম পড়বে একদম 16,500 টাকা দাম দেবো ভাই। জি, 16,500 টাকার ভিতরে সম্পূর্ণ খরচ আমার জান।
16,500। তারপরেও সম্পর্ক আপনার।
জি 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 ভাই,
নাইম ভাই, বিগ সাইজের সুঠাম দেহের ছাগল,
একবারে ভাই একের পর এক চমক বলছি না ভাই। প্রথমে বলছি একটা খাসি দেখা, তিনটা খাসি দেখাবো, তিনটা খাসি চমক খাসি ভাই। দেখেন তারপরে একটা দেখাচ্ছি, দেখেন এই খাসিটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, একদম হাই কোয়ালিটির জিনিস কিন্তু ভাই।
অসাধারণ হাই কোয়ালিটির জিনিস।
জি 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 ভাই, জি ভাই, এটা হচ্ছে হরিয়ানা জাতের একটা খাসি ভাই।
কি জাতের ভাই এটা?
জি জি খাসি, জি ভাই, একদম কান অনেক লম্বা, মানে কি ভাই দেখেন বর্ডারের কালারটা, শিংটা একদম পেছানো শিং, আর বডি সেওটা দেখেন ভাই, একদম ডবল বডির জিনিস যাকে বলে।
হরিয়ানা জাতের একটা খাসি, কান তো অনেক লম্বা ভাই। জি, ডবল বডির জিনিস যাকে
জি, মানে যারা জিনিস চিনে তারা বলতে পারবে ভাই। দেখেন এর গায়ে কিন্তু তেল তেল করছে কিন্তু ভাই, দেখছেন একদম স্কিনটা একদম তেল তেলে ভাই।
জি জি জি, একদম অসাধারণ জিনিস।
জি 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 ভাই, জি ভাই, হ্যাঁ ভাই খাসি এটা ভাই।
তো খাসি, এটা কয় মাস বয়স?
বয়সটা এটা হচ্ছে 9 মাস বয়স ভাই।
9 মাস অনলি।
9 মাসে 32 প্লাস হাইট, লাইভ ওয়েট আছে ধরেন মোটামুটি আপনার 50 কেজির কাছাকাছি যাবে, 50 কেজি হবে না ভাই, 50 কেজির নিচে 47 কিংবা 48 এরকম হবে ভাই।
জি জি, তাহলে আপনাদের বুঝতে হবে এটা দাঁত না হতে যে পরিমাণ হাইট, বডি ফিটনেস হয়ে গেছে, তাহলে যখন যা দাঁত হবে তখন কেমন বড় হতে পারে।
জি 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 অবশ্যই, জি জি ভাই, জি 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 দানাদার খাদ্যটা যদি ঠিক মতো দেয় এই খাসিটা ভাই অনেক লম ফুলবে ভাই, অনেক মাংস লাগবে, অনেক বড় হবে দেখেন।
এই যে ডবল বডির সেও,
জি জি ডবল বডির একদম। আর দুই পাশে রাস্তা দিয়ে হাঁটাইলে এ লাগলে একজন কবি যে হ্যাঁ একটা জিনিস নিয়ে যাচ্ছে।
এগুলো 1-1.5 বছর পারলে মানে রেকর্ড করা খাসি হবে।
জি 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 একদম ভাই, রেকর্ড করা মানে কি দেখেন না, আনকমন একটা জিনিস হবে ভাই।
ভাই এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম কোনো দর্শককে তাহলে একদম কোনো দামাদামি চলবে না, 25,000 টাকা দাম নেবো ভাই।
25,000 টাকা।
25,000 টাকা দিয়ে মানে বিগ সাইজের একটা কোয়ালিটির একটা খাসির বাচ্চা কিন্তু ভাই। এরা শহরের ভিতরে যারা অনেক আশা করে, শখ করে যে আমি আমার বাসাতে একটা খাসি পালবো, অনেক বড় দেখনি এলা সৌন্দর্য, তাদের জন্য এই খাসিটা ভাই।
জি জি, তাদের জন্য এই খাসিটা।
জি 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 তারপরে সম্পূর্ণ খরচ আমার কিন্তু।
তারপর সংগ্রহ থাকছে। নাইম ভাই, কি জাতের ছাগল দেখাবেন এবার?
জি ভাই, ভাই এটা একটা হরিয়ানা জাতের একটা ছাগল ভাই, একদম ভাই দেখেন কান ফোল্ডিং, শিংটা পেঁচানো, বর্ডারের কালারটা সম্পূর্ণ কিন্তু রয়েছে ভাই।
হরিয়ানা বর্ডারের কালার সম্পূর্ণ কিন্তু রয়েছে, একেবারে উন্নত উন্নত একটা জিনিস।
জি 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 একদম উন্নত একটা জিনিস ভাই। জি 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 ভাই।
তো ভাইজান বয়সটা কেমন যাচ্ছে?
ভাই বয়সটা এখনো দাঁতে নাই কিন্তু ভাই, এই দেখেন এখনো দাঁতের কিচ্ছু হয় না, এই দেখেন দুধের দাঁত যেটা আছে ভাই।
এখনো দাঁতে নাই, দুধের দাঁত। জি জি জি, তবে
জি ভাই, আবার প্রথমবারের মতো কিন্তু আবার ব্রিডিংও করানো হয়েছে ভাই।
তবে দুইটা দুল দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
জি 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 অনেক দুল আছে ভাই রে, দুইটা দুলও রয়েছে এর সাথে।
এই যে দুইটা দুল অনেক সুন্দর।
জি জি, এটা সৌন্দর্য ছাগল একটা সৌন্দর্য আসে ভাই।
জি জি, তো এটা বিট করানো আছে।
জি ভাই এটা বিট করানো আছে, এটা 1 মাস 6 থেকে 7 দিন হয়েছে ভাই। 100% হরিয়ানা পাঠা দিয়ে কিন্তু ব্রিডিং করাইছে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু হাই কোয়ালিটি,
জি ভাই, হ্যাঁ বাচ্চা হাই কোয়ালিটির মানে কি ভাই, কানের যেমন জিনিস যেমন বাচ্চাও তেমন বাড়াবো, আবার 100 জিনিস।
প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট।
জি নিউ অ্যাডাল্ট ভাই, এখনো দাঁতে নাই তো ভাই, এটা অনেক দিন বাচ্চা নিতে পারবে, অনেক বাড়বে।
জি জি, তাহলে তো অনেক বাড়বে।
এখনই হাইট আছে 31 ইঞ্চি, এখনই হাইট আছে ভাই। এই দেখেন প্রথমবারের মতো আমি দেখাই দিই, এই দেখেন ওলানটা কিন্তু অনেক বড় ভাই, একদম হচ্ছে কলাবান হবে কিন্তু ভাই, দুধের ছাগল ভাই।
এই যে বার সুন্দর হবে। জি ভাই, এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম ভাই একদম পড়বে 19,000 টাকা দাম নেবো ভাই, ফিক্সড প্রাইস নেবো 19,000 টাকা, এর ভিতরে সম্পূর্ণ খরচ কিন্তু আমার।
19,000। নাইম ভাই, অসাধারণ বিগ সাইজের ছাগল।
জি ভাই, একদম অসাধারণ একটা 100% একটা বিগ সাইজের তোতা ছাগল ভাই।
জি জি জি, 100% তোতাপুরি।
জি ভাই একদম 100% ভাই। দেখেন জিনিসের কোয়ালিটি দেখেন ভাই, মানে কালারটাও যেমন মাশাআল্লাহ আনকমন কালার কিন্তু ভাই, খুব সৌন্দর্য ভাই।
জি জি, খুব সৌন্দর্য, মুখের ব্যান্ড কোয়ালিটি, বডি ফিটনেস দেখুন, লম্বা তো অনেক,
জি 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 ভাই, জি জি। তারপরে হ্যাঁ হ্যাঁ মানে আপনার হাইট আছে 33 প্লাস ভাই, 33 প্লাস হাইট আছে, অনেক বিগ সাইজের ছাগল কিন্তু ভাই।
33 প্লাস, অনেক বিগ সাইজের ছাগল।
জি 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 ভাই।
তো ভাইজান বয়সটা কেমন যায়?
ভাই বয়সটা দেখেন 6 দাঁতই ছিল, 8 দাঁতে গেছে কিন্তু ভাই।
8 দাঁতে পড়ছে, নতুন 8 দাঁতে পড়ছে।
জি জি নতুন 8 দাঁত কিন্তু ভাই। জি জি ভাই বর্তমান অবস্থা ভাই 2 মাসের প্লাস হয়ে গেছে ভাই, 2.5 মাসের মতো হয়ে গেছে।
বর্তমান কি অবস্থা রয়েছে?
এবার দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট কিন্তু ভাই।
দ্বিতীয়বারের মতো।
তোতা ছাগল গুনে ভাই 4 দাঁতে 6 দাঁতে এসে প্রথমে হিট আসে বুঝছেন, একটু লেট করেই তোতা ছাগলের বাচ্চা হয়, এই জন্য আর কি ভাই।
জি জি জি, বাচ্চা হয়।
এগুলো ধরেন আরো মেলা কয়দিন, এখনো 3-4 বার বাচ্চা নিতে পারবে এর থেকে।
জি জি জি
মানে ছাগল হচ্ছে আপনার যখন 8 দাঁত হয়ে যায় সেখন আপনার হাইট আর হয় না, কিন্তু স্বাস্থ্য রাস্ত্য ঠিকই থাকে ভাই, বাচ্চা কাচ্চা আরো ভালো হয় সেখন 8 দাঁত হইলে ভালো।
জি, স্বাস্থ্য ঠিকই থাকে। জি জি জি, আর একেবারে রানিং কিন্তু পূর্বে বাচ্চা ছিল।
তো বয়স হয়। জি জি অবশ্যই ভাই, পুরো বাচ্চা ছিল, দেখাই দিব।
কি পাঠাতে দেখানো আছে ভাই?
100% আমার বেলচা তোতা দিয়ে বিট করানো আছে। এই দেখেন দেখাই দিই দুইটা দিয়েই, এই যে একদম রানিং দিয়ে আঠা বেরোচ্ছে ভাই, দুইটা দিয়ে আঠা বের হবে।
আঠা আশা করা যায়।
হ্যাঁ দুইটা দিয়ে আঠা একদম ভাই, এই দেখেন দুইটা দিয়ে আঠা।
ঠিক আছে,
এই যে এটাও টানিয়ে দেখাই দিই, কম বাড়াইছে সেইবার। এই দেখেন একদম কিন্তু আঠা, এই যে চিকচিক করে বেড়াচ্ছে কিন্তু একদম আঠা।
জি জি, আঠা, জি জি, এই যে
কারণ সব দেখাই দেবো ভাই, আমার জিনিসের কোনো তো খুঁত নাই যে আমার দেখাতে ভয় লাগবে, এই জন্য উল্টায় পাল্টায় সব মিলায় দেখাই দেবো আমি ভাই, সমস্যা নেই।
অবশ্যই, জি জি জি, এই যে দেখুন। তো এটার দামটা কেমন পড়বে?
জি জি ভাই। ভাই এটার দাম ভাই আজকের একদম সর্বনিম্ন রেটে দিব, এটার দাম নেবো অনলি 26,500 টাকা ভাই।
26,500,
26,500 টাকা দিয়ে 100 তোতাপুরি ছাগল ভাই, একদম 100, কোনো রকম কোনো টাবল নাই ভাই।
100% পাচ্ছে
যে রানিং ছাগল সবকিছু দেখাই দিব এরকম।
রানিং গাভিন।
জি জি এরকম দেখায় সব থেকে সব জায়গাতে কালেকশন করবেন, কখনো ঠকবেন না। দেখেন দুই পাশের কালারটা দেখেন, আল্লাহর রহমতে একই রকম কালার, আর 33 প্লাস হাইট কিন্তু ছাগলটা ভাই।
অবশ্যই অবশ্যই, অসাধারণ। নাঈম ভাই কি দেখাবেন?
জি ভাই। ভাই এবারে একটা মেয়ে ছাগল ভাই, আবারও একটা মেয়ে ছাগল, খুবই অল্প বয়সী একটা মেয়ে ছাগল, মানে 2 দাঁত থেকে 3 দাঁতে গেছে কিন্তু ভাই ছাগলটা, একদম খামার উপযোগী যা জিনিস ভাই।
মেয়ে ছাগল। জি, 2 দাঁত থেকে 3 দাঁতে।
এই দেখেন আসেন দেখাই দি ভাই, খালি মুখে বললে হবে না।
কি জাতের ভাই এটা?
এই দেখেন 3 দাঁত, মানে অল্প কিছু নেই 4 দাঁতে যাবে আর কি ভাই।
3 দাঁত। কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে হরিয়ানার সাথে বিটলের সংমিশ্রণের ক্রস বিট ভাই।
ক্রস বিট।
জি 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 অবস্থা।
এই হচ্ছে অবস্থা।
জি ভাই একদম কালারটা মানে এই কালোর ভিতর মাঝখানে মাঝখানে সাদা চলে আসছে ভাই।
কালার কিন্তু বেশ ভালো। হাইটে কেমন যায়?
জি জি হাইট আছে ধরেন আপনার 29 প্লাস, আরো বাড়বে ভাই, অনেক বাড়বে, কেবল শুরু।
বাড়বে। বর্তমান অবস্থা?
জি ভাই বর্তমান অবস্থা 2 মাস প্লাস হয়ে গেছে ভাই, 2 মাস প্লাস হয়ে গেছে, রানিং জিনিস কিন্তু ভাই।
বর্তমান
এই দেখেন অবশ্যই ভাই পুরো বাচ্চা ছিল, তার প্রমাণ দেখেন, এই দেখেন দুইটা দিয়ে কিন্তু আঠা বেরোচ্ছে, এই যে দুইটা দিয়েই বের হবে ভাই, মানে 2 মাস প্লাস হয়ে গেছে তো গাবের বয়সটা দেখেন দুইটা দিয়েই বের হলো কিন্তু আঠা একদম ভাই।
রানিং বলেন কি? আঠা বের হচ্ছে। জি জি জি, আঠা বের হলো। ভাই দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম কোনো দর্শক ভাই নিলে এক দাম নেবো, কোনো দামাদামি চলবে না, 12,500 টাকা দাম নেবো ভাই।
12,500।
12,500 টাকা দিয়ে রানিং ছাগল কিন্তু পেয়ে যাচ্ছে ভাই, একদম তো আয়ার করা যাকে বলে ভাই।
জি জি জি, তারপর সম্পর্ক খরচ থাকছে।
তারপরে মনে করেন যে 1000-1500 লাগবে, ওটাও আমার।
নাঈম ভাই সুপার কোয়ালিটির ছাগল,
জি ভাই আবার একটা সুপার কোয়ালিটির ছাগল ভাই, একদম অসাধারণ ভাই।
অসাধারণ। ভাইজান কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে আপনার বেলচা তোতা, বুঝছেন?
বেলচা তোতা
অনেকে বলবে বেলচা তোতা, কিন্তু আমার কাছে ক্রস বিট খুব উন্নত ক্রস আমার কাছে।
ক্রস, উন্নত ক্রস যাকে বলে।
জি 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 ভাই, জি জি এই দেখেন, জি জি গলা কম্বল, ফেস পাঞ্চ, মানে গঠনটা অনেক সুন্দর ভাই।
মুখের ব্যান্ড কোয়ালিটি কিন্তু মুখের পাটি বাড়ানো, অনেক সুন্দর।
জি জি ভাই বয়সটা এটা হচ্ছে 4 দাঁত ভাই।
বয়সটা কেমন যাচ্ছে? 4 দাঁত
এই দেখেন দেখাই দিই, এই দেখেন 4 দাঁত কিন্তু ভাই।
অনলি, নতুন কিন্তু 4 দাঁত।
জি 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 প্রথমবারের মতো প্রেগনেন্ট।
হাইটে কেমন?
জি আর আপনার হচ্ছে স্কিনটা দেখেন একদম কিন্তু তেল তেলে স্কিন ভাই, সুন্দর বডির ছাগল একটা
প্রথমবারের মতো তেল তেল বডি। জি জি জি, তো সেক্ষেত্রে হাইটে কেমন যাচ্ছে?
ভাই। হাইট আছে 31 ইঞ্চি হাইট আছে, অনেক বাড়বে, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে ভাই।
বাড়বে তো। এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম পড়বে একদম 19,500 টাকা দাম নেবো ভাই, অনলি 19,500।
19,500 অনলি।
দুই পাশের কালারটা দেখেন, দুই পাশেই পেটের মাঝখান দিয়ে সাদা, বুঝছেন?
তোলাটা কিন্তু অনেক সুন্দর হবে।
জি জি অবশ্যই তোলাটা দেখাই দিব।
হ্যাঁ, এই যে তোলাটা দেখা দিয়ে, এই যে, হ্যাঁ জি জি জি,
এই দেখেন তোলাটা কিন্তু অনেক সুন্দর ভাই, 2 মাসের উপরে প্রেগনেন্ট হয়ে গেছে কিন্তু ভাই। আচ্ছা কিন্তু ভাই বড় না, একদম বড় না, মানে মানে বড় বলতে ধরেন বাচ্চাই আছে, এখনো দাঁতের কিচ্ছু হয়নি, 8 মাস বয়সে সাইজে বড় হয়ে গেছে কিন্তু ভাই, বুঝছেন?
সাইজে বড়। জি জি জি, 8 মাস, 8 মাসের বাচ্চা দেখুন, গ্রোথফুল।
8 মাসের বাচ্চা, গ্রোথ কি আইছে ভাই দেখছেন, অনেক সুন্দর। মানে অনেকে খাসির বাচ্চা চায়, তাদের জন্য আজকে 3টা খাসির বাচ্চা কালেকশন করছি ভাই, বুঝছেন?
জি তিনটা।
3টা খাসির বাচ্চা, 3টাই একের পর একে সুন্দর, মনে করেন যে চমৎকার খাসি 3টাই। জি ভাই।
জি জি জি, এই যে ভাই কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, একটা বিটলের ক্রস, খুব একটা উন্নত ক্রস।
বিটলের ক্রস,
দেখেন শিংটাই দেখেন, পিছনের দিক কানটা আম পাতা কান, এই দেখেন মুখমণ্ডলটা কত বড়, গলার নিচের পাঁচটা দেখেন, এই দেখেন।
উন্নত ক্রস। জি জি জি, লেজটাও কিন্তু বড় আছে,
জি জি, নেক্সটটা বডি সাউটা সুন্দর কোয়ালিটি ভাই, শৌখিন জিনিস এক কথা।
অসাধারণ শৌখিন জিনিস।
জি জি,
আর এগুলা কিন্তু মাংস উৎপাদনকারী খাসি।
হ্যাঁ মাংস উৎপাদন করা অনেকে দেখেন পায়ের হাড্ডি দেখে বুঝতে পারছেন, এই দেখেন অনেক মোটা মোটা কিন্তু ভাই, অনেক ডবল হাড্ডির জিনিস।
জি জি জি, ডবল হাড্ডির জিনিস, ডবল বডির ছাও।
জি জি ভাই, জি এই দুধের দাঁতটা দেখাই দিই, দেখেন এই দেখেন দুধের দাঁত, মানে অনেকে আবার মনে করতে পারে দাঁতে গেছে, কিন্তু দাঁতে নাই কিন্তু ভাই, 8 মাস বয়স।
জি, দুধের দাঁত, দাঁত হয়নি, 8 মাস বয়স।
জি জি ভাই, হাইটে এখন ধরেন 30 ইঞ্চি আছে ভাই, এখনই 30 ইঞ্চি, তাহলে আরো কত বড় হবে খাসিটা ভাই।
হাইটে কেমন যাচ্ছে এখন? 30 ইঞ্চি। তাহলে বুঝতে হবে দাঁত হতে হতে এগুলা কত হাইটে বাড়বে।
জি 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 অবশ্যই ভাই, এই দুই পাশের কালারটা দেখেন আল্লাহর রহমতে দুই পাশে একই রকম কালার কিন্তু ভাই।
একই রকম কালার।
জি জি ভাই জি।
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা যদি এই খাসি বাচ্চাটি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
এই খাসির বাচ্চা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম নিব 16,500 টাকা ফিক্সড প্রাইস ভাই। জি জি, অনলি 16,500 টাকা দিয়ে খাসির বাচ্চাটা দিব।
16,500 ফিক্সড।
আর এগুলা খাসি ভাই যারা শখ করে পালবে, মানে 1-1.5 বছর পাললে অনেক বড় হবে কিন্তু।
অনেক কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে হরিয়ানার ক্রস ভাই, হরিয়ানার ক্রস একদম উন্নত ক্রস কিন্তু দেখেন ভাই, শুধু আমি মুখে বলেছি যে উন্নত ক্রস উন্নত ক্রস তা না, দর্শকে বুঝতে পারবে যে হ্যাঁ নাঈম ভাই মানে মুখে বলে না, কাজেও বিশ্বাসী আছে দেখেন।
জি, কাজেও বিশ্বাসী, কানের ফোল্ডিংটা আসলেই।
জি জি, এই দেখেন মানে সবই আছে কিন্তু শুধু কানের ফোল্ডিংটা আসে নাই ভাই, এর লাগে ক্রস বিট ভাই, বুঝছেন?
জি জি জি, এর লাগে কিন্তু কসবিট, এ হচ্ছে বিষয়।
জি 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 একদম আরো সম্ভব ভাই, এগুলো বা জিনিস সবসময় সেট দেওয়া থাকছে তো ভাই, এই গলায় দড়ি টান লাগছে, দড়ি লাগানো হয়েছে আজকে।
আর এসব ছাগলে কিন্তু 100% বাচ্চা সম্ভব। জি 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 জি, টান লাগছে তো ভাইজান কত যাবে এটা?
জি ভাই। ভাই দাঁতটা এসে দেখাই দিই, দাঁতটা 6 দাঁত ভাই, এই দেখেন দাঁতেও কম, এই দেখেন নতুন 6 দাঁত কিন্তু ভাই, নতুন 6 দাঁত, হাইটেও ভালো, হাইটে 33 ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই, অনেক বিগ সাইজের একটা একদম রানিং পুরো বাচ্চা ছিল ভাই, আবার বিট করাইছে 100% হরিয়ানা পাঠাতে কিন্তু ব্রিডিং করাইছে ভাই, বুঝছেন?
6 দাঁত, নতুন কিন্তু 6 দাঁত দেখতে পাচ্ছেন, অনেক বিগ রানিং তো। পূর্বে বাচ্চা ছিল, আমরা দেখা দিই।
এই দেখেন জিনিস কিন্তু একদম আঠা বের হচ্ছে ভাই, দুইটা দিই দুধ নাই কিন্তু ভাই, 2 মাস প্লাস হয়ে গেছে তো, এই দেখেন দুধ নাই, একদম লিভার আঠা বের হচ্ছে ভাই।
জি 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 জি, লেবুর আঠা কিন্তু বের হচ্ছে দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, আশা করা যায় যে গাভিনটা টিকবে ভাই।
তো সেক্ষেত্রে আশা করা যায় যে গাপটিয়ে গেছে। জি জি জি, এই যে দেখুন বিগ সাইজের।
জি ভাই একদম দেখেন বিগ সাইজ, অনেক বড় একটা ছাগল, এই দেখেন আমার কত দূর উঠে দেখেন, এই দেখেন ভাই।
জি, এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে, এটার দাম চাইলে তো 25-26-এ মানায়, কিন্তু ওইটা না ভাই 20,500 টাকা দাম নেবো ভাই, অনলি 20,500 টাকা, তারপরে সম্পূর্ণ খরচ ফ্রি কিন্তু ভাই।
অনলি পড়বে 20,500,
জি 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 জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে প্রত্যেকটার ভাই।
সম্পূর্ণ খরচ ফ্রি, ডেলিভারি এবং বিকাশ খরচ সম্পূর্ণ প্রত্যেকটা। নাই ভাই, আকর্ষণীয় আবারও
জি ভাই, একদম আকর্ষণীয় ব্ল্যাক ডায়মন্ড একটা ছাগল ভাই, একদম পুরো বডি ব্ল্যাক দেখেন, অনেক সুন্দর একটা কোয়ালিটি ছাগল।
ব্ল্যাক ডায়মন্ড। জি জি জি, অনেক সুন্দর একটা কোয়ালিটির ছাগল আমরা দেখতে পাচ্ছি।
জি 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 ভাই জি, এটা ভাই বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, খুব উন্নত ক্রস।
কি জাতের ভাই এটা? বিটলের ক্রস, ডবল বডির,
দেখেন এই দেখেন কানটা ডবল হাড্ডির জিনিস, আর কানটা দেখেন পুরো আম পাতা কান, মুখে মন্ডলটা দেখেন, শিংটা পেছনে, নেসটা কত লম্বা, আর ডবল হাড্ডির জিনিস।
আমপাতা। জি, একেবারে ডবল হার্টের জিনিস।
জি জি ভাই, বয়সটা আসেন দেখাই দিই, নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত, একদম এত বড় ছাগল ভাই, একদম খামার উপযোগী জিনিস
বয়সটা কেমন যাচ্ছে? নতুন দুই দাঁত, এত বড় ছাগল, তাহলে হাইটে কেমন যায়? হাইটে কেমন যাচ্ছে?
ভাই। হাইটে ধরেন 31 ইঞ্চি আছে ভাই। জি, 31 ইঞ্চি হাইট আছে।
31 ইঞ্চি। বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা যেখান থেকে আমি কালেকশন করছি ভাই 2 মাস প্লাস বলছে, 2 মাস প্লাস বিট করানোর বয়স, একদম 100% বিটল পাড়াতে বিট করাইছে ভাই।
2 মাস প্লাস। আচ্ছা ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম পড়বে কোনো দর্শককে দাম একদম 15,500 টাকা দাম নেবো ভাই।
অনলি পড়বে 15,500,
অনলি 15,500 টাকা বাদ যান, তারপরে 15,000 টাকা একদম 15,000 টাকা দিয়ে দিয়ে দিব।
15,000 টাকা।
আমি কিনতে পারছি কম, সেলও করবো কম দামে ভাই। জিনিসটা দেখেন, দুই পাশের কালারটা দেখেন, আল্লাহর রহমতে একদম ব্ল্যাক কালার।
জি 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 জি, Black colour.
জি, সব সম্পূর্ণ খরচ আমার।
তারপর সামনে দিচ্ছেন।